হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আবার এসে পড়লাম সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে হইছে শনিবার, সকালবেলা সব কাজ টাজ সাইরা এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়া নিতেছি। ঘড়িতে এখন 8:30 বাজে। তো ঠাকুর পূজা দিয়া যামু আমি শনি মহারাজের মন্দিরে। তো আজকে অনেকটা সকালবেলায় উঠা গেছি, ঘুমটাও ভেঙে গেল, উঠা গেলাম। উঠা ঘরের কাজকর্ম করলাম, কইরা জাবরা ফেলাইলাম ডাস্টবিনে গিয়া। আইসা তারপরে এদিকে ঘরের ঘরটা মুছলাম, মুছা এখন এদিকে স্নানটা কইরা ঠাকুর পূজাটা দিয়া নিমু। তো মন্দিরে যামু, পরে আসার পথে বাজারও নিয়ে আসুম। তো দেখি আজকে কি কি বাজার আনি। তো আগে এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়া নি। আজকে সকাল সকাল কাম হয়ে যাওয়াতে অনেকটাই ভালো লাগতেছে। অন্যদিন অনেকটাই দেরি হয়ে যায় মন্দিরে যাইতে যাইতে, তাও মন্দিরে যাইতে যাইতে আমার আজকে 9টা বাজবো। ঘড়িতে এখন 8:30 বাজে। ঠাকুর পূজা দিমু সুন্দর করে আস্তে ধীরে দিয়া তারপরে। আর সকালের খাবারটা মারে কইলাম যে মা তুমি আটাটা মাইখা রাখো, আর ঘরে বাঁধাকপি আছে, তো বাঁধাকপি ভাবতাছি সকালে রুটি খাওয়ার বাঁধাকপি আলু দিয়া বাঁধাকপির ঘন্ট করুম। তো কইলাম তুমি কাইটা কুইটা রাখো, আমি ঠাকুর পূজাটা দিয়া মন্দির থেকে আইসা তারপরে এদিকে সকালের খাবারটা আমি রেডি করুম। তো এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়া নি। তো এদিকে এখন আগে আমি সব ঠাকুরকে স্নানটা করাই আনি তুলসী পাতার জল দিয়া। তো ফুলালাও ফুল দিয়া গেছে। তো আজকে তো শনিবার, দুই দিনের ফুল একলগেই দিয়া যাইব, রবিবারে তো আসে না, না তো রবিবারে ফুলটা আগের দিনই দিয়া যায়। তো গেন্দা ফুল কয়েকটা দিয়া যায়, আর ওই পাশের বাসার দিদিয়ে ফুল দিয়া যায়, গীতা দি আছে, গীতা দিয়েও দেয়, গীতা দির গাছেও দুই একটা ফুল হয়, আবার নিজেও আনে গিয়া, মানে সকালবেলা হাঁটতে বেড়ায়, হাঁটতে গিয়া তখন ফুল নিয়ে আসে, তখন এখান থেকেও দেয়। তো এদিকে এখন আমি সব ঠাকুরের স্নানটা করাইয়া নিলাম, করাই এখন এদিকে ঠাকুর পূজাটা দিব। তো ঠাকুর ঘরটা আজকে লাইটগুলি দেখতে দেখো, পরিষ্কার করলে কতটা সুন্দর লাগে দেখতে, লাইটগুলি যখন জ্বলা থাকে লাল লাল। তো একটা তো হলুদ রঙের দেখছো, গণেশ পূজার দিন তোমাদের দাদা ভাইয়ের অফিসে লাগাইছিলাম, আর লাল যেটা ছিল এটা সিংহাসনটার মধ্যে লাগিয়ে রাখছিলাম। তো দেখতে ভালোই লাগে লাইটটা যখন জ্বলা থাকে। তো এদিকে ফুলগুলি ধুইয়া নেই, আর এদিকে চন্দন বাটাও হইয়া গেছে। তো কালকে রবিবার, তো কালকের জন্য ফুল রেখে দিতে লাগবো এখানে। এখানে একটা ফুল রেখে দিই, চন্দন যেটা দিয়ে আনি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, শনি মহারাজের মন্দিরে গেছিলাম, তো আসার পথে বাজারও নিয়ে এসেছি। এখন এদিকে চা করতেছি, চা খামো। তো সকালের খাবার রেডি, বাঁধাকপির ঘন্ট আর এদিকে রুটি। তো আমি এখন চা খামো। তো তিনজনের জন্য রুটি বানানো হয়েছে। বিছনা বাটি তুললাম আইসা। চাটা না খাওয়া অবধি কাম চলবো না। চাটা খামো, খাইয়া কাপড় চোপড় গুছামো। কাপড় চোপড় আছে কতগুলি, যেগুলি পইরা গেলাম মন্দিরে।
নিজের হাতটি জল খেতে।
শুকায় যাবে।
না, জল খাই। খাই দিতে না, এত এতবার হয় নাকি কইতে নাকি?
তো চাটা এখানে ঢাইলা নিলাম, চাটা খাইয়া নি। আজকে মেট্রিকের রেজাল্ট। চাটা খাইয়া নি। আজকে মেট্রিকের রেজাল্ট দিব। পনির আনছি আজকে, পনির রান্না কোনো অনেকদিন পর আনছি। তো সবজি এমন কোনো কিছু আনি নাই, বেগুন আনছি, কাঁকরোল আনলাম আর মিষ্টি কুমড়া, আর এই যে পনির। আমি বিস্কুটটা খুললাম। বিস্কুটটা কৌটার মধ্যে ঢাইলা নিলাম, তো ভালো ভালো বিস্কুটগুলি। আর এখানে অনেকটা ভাঙা বিস্কুট আছে, তো ভাঙাগুলি চা দিয়া খামো এখন। ভাঙা এগুলা সব চা দিয়া খামো এখন। টিউশন কখন? বিকালে না সকালে? বিকালে। ও, আজকে তো হিন্দি মিসের টিউশন, মিসের তো নাই।
তো বন্ধুরা, এখন এদিকে রান্নাটা বসাই দিলাম। তো প্রথমে ভাতের জল বসাইলাম। তো ঘড়িতে 11:30 বাজে, মা গেল লাল গণেশে, তো ভাবলাম রান্নাটা কইরা নি, বসাই নি। তো বাবুও নাই, বাবু আছে ওই জেঠার ঘরে, ওই পাশে আমার ভাসুরের বাড়িতে। তোমাদের দাদাভাই নিয়ে গেল মারে দিয়েতে। আর আমি এখন এদিকে ভাতটা বসাই দিলাম তাড়াতাড়ি, কারণ আমি আবার মোটরের জল দেবো। তো অন্যদিন মা থাকে, মা দাঁড়া করায় রাখি মারে সুইচটা অফ করার জন্য। আজকে তো মা গেল লাল গণেশে, তো আমি এদিকে ভাত বসাই বা তাড়াতাড়ি রান্না কইরা তারপরে জল দিব। তো কি রান্না করুম তোমাদের কইতাছি, আগে চালটা দিয়া নি। চালটা এখন ধুয়ে নি। তো এইদিকে চালটাও ধুয়ে নিচ্ছি। তো এখন এদিকে সাজনা আছিল ফ্রিজে, তো সাজনাটা কাটি, সাজনাটা বানায় ফেলামু। কারণ সাজনা আনছি কি বারে, বৃহস্পতিবার দিন আনছিলাম, তো বৃহস্পতিবার দিন খাওয়া হইলো, কালকে মাঝখান দিন গেল। তো আজকে যে কয়টা আছে বানায় ফেলাই, খাওয়া হয়ে যাবো গা। আর পনির তো তোমাদেরকে দেখাইলামই, তো পনিরের তরকারি বানামু আর সাজনা বানাই। আর সকালে বাঁধাকপির ঘন্ট করছিলাম, যে বাঁধাকপির ঘন্ট রয়েছে, তো এখন আর কিছুই বানাবো না। তো ডাইল বানাবো ভাবছিলাম, কিন্তু ডাইল বানাবো না, ডাইল বানাইলে থাক, কেউ খাইবো না। কেউ খাইবো না বলতে কি, বাবু একটু খাইলে খাইবো, তোমাদের দাদাভাই সবজি থাকলে, পনির থাকলে আর কিছুই লাগে না। আর যদি দরকার হয় রাত্রে ডাইলটা বানাবো, আর মা থাকলে মার ডাইল লাগে, তো মাও যখন নাই অযথা ডাইল বানায় কী করুম। তখন এদিকে ধুমধাম সবজি টুক কাইটা নিই। আর কি কি আনছি সবজি সকালবেলা, তো তোমাদেরকে এখন এটা দেখায় নি আগে। তো সবজি আনলাম এখানে, এই হচ্ছে তোমার বেগুন, আর আনলাম এদিকে মিষ্টি কুমড়। তো মিষ্টি কুমড়টা এখন আলু বেগুন দিয়া সাজনাতে তরকারি একটা করুম। আর কাঁকরোল আনছিলাম, তো এই যে কাঁকরোল।
তো এই যে কাঁকরোল আর আনলাম আলু, এখানে আলু 2 কেজি আলু আনছি। আর এই যে কাঁকরোল, আর কাঁকরোলের যে এখন দাম, তো এখানে দেখো কয়টা কাঁকরোল উঠলো, গন্যা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কাঁকরোল। তো এখানেই দেখো 20 টাকার কাঁকরোল এখানে। তো এখন সবজিটা কাইটা নি। আর খারকন পাতাগুলি দেখো থাইকা শুকাই যেতেছে গা। তো আজকে তো আর খারকন পাতা বাটা খাওয়া যাবে না, কেন পেঁয়াজ রসুন আজকে খামো না, শনিবার। তো এখন এদিকে সাজনাটা কাইটা নি। তো এই যে সাজনা রইছিল, তো এইদিকে কড়াই বসাই দিছি। তো পনির তরকারিটা আগে করুম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এটা তো সকালের বাঁধাকপির তরকারি, তো এখানে ঢাইকা রাখি। আর এদিকে দেখো সবজি কাটলাম, আর এখানে মশলা রেডি করুম। তো এগুলি ধোয়া হয় নাই, এগুলা ধুমু, ধুইয়া তারপরে মশলা করুম। আর টমেটো দিমু এই সাজনার তরকারিতে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সর্ষা দিয়ে একটু বাটা কইরা সাজনার তরকারিতে দিমু। কিন্তু সাজনাটা এখন বসামু না, আগে পনিরটা করুম। তো পনিরটা ফ্রিজ থেকে বাইর করে নি। এখানে তেল দিয়া দিলাম, পনিরটা পিস কইরা নিই। আরে এটা তো, ও হ্যাঁ, হয়ে তাহলে তোমারটা বাজছে, আমি কইছি। হ্যাঁ,
হ্যাঁ, ক ক।
তো এদিকে পনিরটা ভাইজা নিতেছি, মশলাটা কইরা নি। এদিকে মশলাও দিয়া দিলাম। তো এদিকে মশলাটা ভাজা হয়ে গেলে ওই পনির তরকারিটা যে জলে রাখছি, এটা সহ এটাতে দিয়া দেবো। তারপরে সাজনাটা বসামু। আর আজকে চাইরো দিকের থেকে খালি ভালো ভালো খবর। তো আজকে আমাদের এখানে মেট্রিকের রেজাল্ট দিল, তো চারিদিকের থেকে ভালো খবর। আমার ভাসুরের ছেলেটা রেজাল্ট দিচ্ছে, ও পাশ করলো। ননাসের ছেলে রেজাল্ট দিচ্ছে, পাশ করলো। আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুর ছেলে একজনের খবর পেলাম পাশ করার, মানে রেজাল্টগুলি শুনলেও ভাল লাগে। আমি আর মনে মনে ভাবতাছি, আমার বাবু যখন দিব তখন আমার মাথায় একটা টেনশন হইব। আর তো 2টা বছর, এবার 9-এ উঠছে, 10-এ, আর 2 বছর পরে মেট্রিক দিব, কি যে করবো ভগবান জানে। সবাই রেজাল্ট শুনে আমার নিজের মাথায় টেনশন ঢুকে গেছে। তো এদিকে মশলা ভাজা হয়ে গেছে, এখন পনিরটা দিয়া দিই। আলুও সিদ্ধ হয়ে গেছে গা। আর এখানে দেখো সব কিছু একদম ছড়ায়া বড়ায়া নিয়া বসছি। তো এগুলি হচ্ছে বিভিন্ন ধরনের মশলার প্যাকেট, বিভিন্ন ধরনের বলতে কি সর্ষা আর চিকেন মশলা, আর এগুলা তোমার ট্যাং। তো টিনটা ধুইয়া দিলাম, টিন একটা টিনের মধ্যেই রাখতাম এটা, তো ওই টিনটা ধুইয়া দিছি, মানে অনেকটাই নোংরা হয়ে গেছে টিনটা। তার মানে মাখইর কতগুলি গুঁড়া আছিল, ওইগুলা গুঁড়াগুলি নষ্ট হওয়াতে তো প্যাকেটগুলি সব মুছা মুছা প্যাকেটগুলি ধুইতে লাগবো। মেথি, জিরা, আর এদিকে কালো জিরা, মুছা মুছা সব পরিষ্কার করে থুইয়া নি।
তো লবণ দিয়া দিলাম, আর এদিকে হলুদ। তো এদিকে তরকারিটা হইলে এখানে কাঁকরোল কাইটা রাখছি, বাবুর জন্য ভাইজা দিমু, কেন ওই তরকারি খাইবো না, এই কাঁকরোলগুলি ভাইজা দিমু। তো কাঁকরোলগুলি ধুইয়া রাখছি, একটু জল দিয়া দিই যাতে সিদ্ধ হয়। ওই যে ভিতরে দেখ, দেখিস রুটির গামলাটা পড়বো ভিতরে, ফ্রিজের ভালো করে রাখ। তো এদিকে মশলাও হয়ে গেছে, মশলাটা দিয়া দিই। তো এদিকে ধনিয়া পাতা কাটছি। তো তরকারি আমার এদিকে রেডি। তো একটু ঝোল ঝোল রাখুন, তো সর্ষার ঝোল না, এটা খাইতে অনেকটাই টেস্ট। তো গ্যাসটা নিবাই দি, হয়ে গেছে। এখন ঢাকা দিয়া রাখা দি। বাকি রইল কাঁকরোল ভাজাটা, তো এটা বাবুরে পরে কইরা দিমু। তো এখন মোটরের জলে সুইচ দিছি, ঘড়িতে 1:30 বাজে। তো এখন বরঞ্চ আগে জলটা দিয়া নিই, পরে খাওয়ার সময় হয়ে যাবো গা জল দিতে দিতে। জলটা দিয়া হলে লাইটটা অফ করে যাই। 1:30 বাজে, রান্না হয়ে গেছে, খালি কাঁকরোলটা ভাজা বাকি।
এই লক্ষ্মী কাকিমা ব্লগ ব্লগার। না, তুমি আগে দেখো তো মুখটা ঠিক লাগতেছে নাকি, তারপরে দিও।
বহুত সুন্দর লাগতেছে দেখতে, হিরোইন হিরোইন লাগতেছে। তানিরে তো আরো বেশি লাগতেছে, বুঝছস গুড্ডি?
আমার এই যে এখানে।
তানিরে আরো বেশি হিরোইন লাগতেছে।
হ্যাঁ, এটা খুঁজাইছিলি যে ই দিয়া ভালো না, খুঁজাইলে ইনফেকশন হইব কিন্তু।
তো ওরে কেউ চিনো? দেখো তো ইউটিউবে কোনোদিন দেখছো কি না ওরে? তো এখন দাঁতও পড়ে গেছে গা। দেখো ওরে সবাই, সবাই চিনো নাকি ওরে? দেখো তো।
সবাই জানো নাকি? দেখো দেখো। চেপে দিব।
ভালো করে দেখো ওরে, কেউ চিনো নাকি?
লক্ষ্মী
তিনটা তিনটা স্পাইডারম্যান। বড় স্পাইডারম্যান কে জিগা তো? বড় স্পাইডারম্যান ও, মেজো স্পাইডারম্যান, তারপর ছোট স্পাইডারম্যান।
বের কর তোমার স্পাইডারম্যান বের কর তো।
দেখো
হ্যাঁ
আর ঠাম্মি আজকে কি রান্না করছে?
এই তো
হ্যাঁ ঠাম্মিকে জিজ্ঞাসা কর কি রান্না করছে আজকে।
আমার বার্থডে
ওর নাম কি? ওর নাম কি গো?
রণবিজয়
রণবিজয়। আচ্ছা, আর রণবিজয় ঠাম্মিকে জিজ্ঞাসা করো কি আজকে কি রান্না করছে তোমার জন্য।
সয়াবিন,
সয়াবিন খাও?
সয়াবিন খায় বলে।
হ্যাঁ
মামাম কেমন আছে? মামাম কেমন আছে?
কেমন কেমন হাই হাই হাই
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাপা চাপতে পাপা
ওই যে আজকে জল এরকম আইতাছে তিতির তিতির কইরা।
এরাম এরকম কেন? জামটা মনে
নাও, অন্নপ্রাশন খেতে তোমাকে থালটার গ্লাসটা দিয়েছি।
দুই হাতে
অন্নপ্রাশনের ভাত খাবে এটাতে। ধরো, ভালো করে ধরো, এটাতে জল খাবে, এটাতে ভাত খাবে। নাও, এটাতে ঘরে নিয়ে যাবে।
হালকা নাও।
ডিম সিদ্ধ আর
তো কি বলবে মাকে গিয়ে?
বললে না, কিছু বললে না, তোমাকে দিয়েছে, তুমি কিছু বললে না যে?
মাকে গিয়ে কে কি বলবে যে কে দিয়েছে এটা?
কিছু বললে না? এই তোমাকে দিয়েছে, তুমি কিছু বললে না যে?
এটাতে ভাত চলো আমি।
এটা কি বাজানোর জন্য দিয়েছি? হ্যাঁ, এটা কি কাশি ঘন্টা? এটা কি কাশি ঘন্টা? এটা কি বাজাবে যে? এটা ভাত খাওয়ার জন্য দিছি। মাকে গিয়ে কি বলবে? কে দিয়েছে বলবে? হ্যাঁ,
গ্লাসটা হারিয়েছে, গ্লাসটা একটু না রাখো রাখো রাখো।
তো
কে দিয়েছে বলবে? দেখো কথা বলে না।
আর বলো আন্টিকে, বলো তো বালতি দিতে বলো, যাও।
কে দিয়েছে বলবে? মা জিজ্ঞাসা করলে বলবে কে দিয়েছে এটা।
পম্পি পম্পি দিদা,
তুমি দিচ্ছ?
আর তুমি দিয়েছো? তুমিটা কে? তুমিটা কে?
হ্যাঁ
তুমিটা কে?
যাই না
জানি না।
পম্পি দিদা,
কবে আরেকটা দিদন দিয়েছে, দিদন।
বউ, তোমার বউ, তোমার বউ।
না।
হ্যাঁ হ্যাঁ।
কবে আরেকটা দিদন দিয়েছে। সরষার জল না আজকে?
বেশি আবার 6টার দিকে টিউশন আছে।
কটার থেকে আজকে টিউশন?
6 বাজা।
কেন না 4:30 টাইম আসছিল।
আবার চেঞ্জ করছে।
ও সপ্তাহে 2 দিন এক টাইম আর 2 দিন এক টাইম।
সপ্তাহে 2 দিন এক টাইম আর একদিন আরেক টাইম, 2 দিন 2 দিন না।
ও ও 3 দিন তো সপ্তাহে, বুঝলা গেছি। ওই এই জ্যোতি চিত্তিকা।
অত দূর থেকে আইব। মশলাটা দিয়ে হাত পাতাও।
সবগুলি বোতল ফ্রিজে ঢুকাই দিয়ে দিচ্ছ।
তো বন্ধুরা, এদিকে তোমাদের দাদা ভাইরও এখন খাওয়াটা দিয়ে দিলাম, আর আমিও এখন বৈশা পড়ুম। তো দাদা ভাইয়ের কি কি লাগে আগে দেখানি দিয়া ঠিয়া তারপরে আমি বসুম। নাহলে এই যে খাওয়া হাতে, এক হাতে খাও এক হাতে দাও বাম হাতে, এগুলি না আমার একদম ভাল লাগে না। আর বড়দেরকে তো এরকম দিতেই লাগে না, এক হাতে খাইতাছি আর এক হাতে খাওয়া দিতাছি। এই জন্য কি করি, একদম দিয়া থিয়া তারপরে আমি নিজে নিয়ে একবারে থালে বসি। আর মেয়ে লোকের খাওয়া তো জানোই, থালের মধ্যে সবকিছু একবারে নাও, নিয়া তারপরে খাও। আর বারে বারে নেওয়াটা আমারও ভাল লাগে না। এই যে বাম হাতে অনেকে দেখি যে বাম হাতে নেয় আবার বাম হাতে দেয় খাওয়া, কিন্তু ভাল লাগে না। একবারে দেখো আমি থালের মধ্যে নিয়ে নিচ্ছি। তো থালের মধ্যে দেখো কি কি নিলাম, সাজনা, বাঁধাকপি, পনিরের তরকারি, সব একলগে মিলা জায়গা। কোনটা যে স্বাদের খাওয়া খাই বুঝি না, তথাপিও সাজনাটা একটু বোঝা যায়। তো সব একলগে হয়ে যায়। এদিকে পনিরের ঝোল আইসা বাঁধাকপির লগে মিশা যাইতেছে, এদিকে সর্ষে আইসা ঝোলের লগে মিশা যাইতেছে। তো যাই হোক, মেয়ে লোকের খাওয়া এরকমই, মানে খাওয়াটা খাইতে লাগে আর টাইমলি, ওইটাই। তথাপিও আজকে টাইমলি খামু কি, আজকে 3টার উপরে বেজে গেছে। তোমাদের দাদাভাই আইসা চা খাইলো, কাম করলো, আমি এদিকে মটরের জল দিলাম। আর বাবু তো আজকে নিজে নিজে নিয়েই খায়া নিল ভাত। তোর জন্য ভাবছিলাম কাঁকরোল ভাজুম, তো কাঁকরোল তো কাইটাও রাখলাম, কিন্তু কোন সময় ও নিজে নিজে ভাত নিয়ে নিল। তারপরে যখন নিছে তারপরে আমি দেখি, তো ভিডিও তো তোমরা দেখছো, আমি যখন ভিডিওটা শুট করছি ও খাইতে বইছে, কয় আমার খিদা লাগছে, আমি লেগে নিয়ে পয়সা পড়ছি। তারপরে ও খাওয়ার পর আর তো কোনো কাম নাই, তোমার দাদা ভাইয়ের কাজ শেষ হইলে না আমি খামো। তো বিছনায় গিয়ে একটু কাইছিলাম, দেখি ঘুম ঘুম পেয়ে যাইতেছে। তো কোন সময় যে ঘুমায় পড়ছি কইতেও পারি না। পরে ওই যে তোমাদের দাদাভাই আমার ডাক দিল, উঠলাম, এই যে এখন খাইতে বসছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি।